আর আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহারের একটি আমের বাগানে, স্পেশালি প্রচুর গরম, তো আমার হাতেই আপনারা কিন্তু আমও দেখতে পাচ্ছেন। দেখুন, এগুলো রূপালি আমের, রূপালি আম, আমের বাগানটি রূপালি আমের বাগান। এটা হচ্ছে এইদিকে বাগানটি পুরোটাই, এটা হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা, আমি ভেতরে থেকে ঘুরে এলাম। এবং এইটা হচ্ছে বারি ফোর আমের বাগান, এটি ছোট, হয়তোবা দুই বছর আগে বসানো হয়েছে। এটি রূপালি, এই যে দেখুন বিশাল বড় আমের বাগান। এর আগে আমি এপার এপার দিয়ে গেছি, বাট আমি আপনাদের দেখাইনি, আজকে একটু দেখালাম। তবে আম একটু কম রয়েছে, যেটি আমি দেখলাম ঘুরে। এই রূপালি আমের বাগানটিতে আম একটু কম, আমের একটু পাতলা। এই যে দেখুন আমগুলো ধরে আছে, বাট একটু পাতলা, সব গাছগুলোতে একটু পাতলা আম ধরে আছে। আর এই বারি ফোরগুলো একটু গাছগুলো ছোট হওয়ার জন্য স্বাভাবিকভাবেই একটু পাতলা হবে, এটাই স্বাভাবিক। কম আম ধরবে, যেহেতু গাছ ছোট সেহেতু আম একটু কম হবে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে আর অন্যটি নওগাঁর সাপাহার। আমি এখন সাপাহারের একটি বাগানেই রয়েছি। আর সাতক্ষীরাতে আমার শেয়ার রয়েছে, ফিফটি পার্সেন্ট শেয়ার রয়েছে। তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন, পঞ্চাশ ষাট মন বা একশো মন আম নিয়ে যাবেন। যাদের কুরিয়ারে প্রয়োজন হবে তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা চালানির ব্যবসা নেবেন, স্পেশালি তিরিশ চল্লিশ চল্লিশ ক্যারেট আম নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই তাদের ট্রান্সপোর্টের একটা ব্যবস্থা থাকবে। ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। প্রচণ্ড গরম, আমি হাঁপিয়ে গেছি হঠাৎ করে। এই যে দেখুন আম ধরে আছে, কত আম ধরে আছে, অনেক আম কিন্তু, মানে ছোট গাছ হিসেবে ভালো আম আছে এবছর। আর সাপাহারে গড় এভারেজ দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট আম হবে এবার আছে, তো খারাপ না। এই আম থাকলেও দেখা যায় যে আমের সংকট হবে না। আমি যেটা প্রথমে ভাবছিলাম যে আমের সংকট হবে, বাট নো, আমের কোনো সংকট হবে না। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sapahar, Naogaon.